নমস্কার বন্ধুরা, আমি সুমনা। আমার একটা নতুন ব্লগে তোমাদের অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা দিয়ে আজকে ভিডিওটা শুরু করছি। আশা করি তোমরা সবাই ভালো আছো, সুস্থ আছো। তো আমরাও এই যে বিন্দাস আছি, বাসি কাজকর্ম তো তোমাদের সাথে শেয়ার করাই হয় না, ফাঁকতালে করে ফেলি আর কি সকালবেলা ঘুম থেকে উঠেই, নাহলে মেয়ে ওঠার একটা ভয় থাকে যে মেয়ে উঠে গেলেই আমার কাজকর্ম আর ঠিক করে করতে পারবো না, সেই জন্যই আর কি তাড়াহুড়া করে কাজকর্ম সারি। তো না ভাবলাম যে আজকে শেয়ার করি। ওই যে দেখো মেয়ে খাটের মধ্যে আর কি ঘুমাচ্ছে, আর ভাবলাম কি এই ফাঁকে আগে ঘরটা ঝাড় দিয়ে মুছে নিই। তার আগে ঘরের এঁটো বাসনগুলো সব কলপারে ধুয়ে এসেছি, ঘর ঝাড় দেওয়া মোছা এগুলো সব সেরে নিয়ে তারপরে এঁটো বাসনগুলো মাজবো, ব্রাশ করব। এই তো উঠোন ঝাড় দেওয়া তো এখন বন্ধ আছে, উঠোনে যা জল কাদা ভরা, ওই জন্য আর কি উঠোনটা ঝাড় দিতে পারি না। এই সামনের টুকুনি একটু ঝাড় দিয়ে দিই ওইটুকুনি, কিন্তু পুরো যে উঠোনটা ঝাড় দেবো সেটার কোনো উপায় নেই, পুরো কাদায় পিছলাই ভরা, যদি পা দিই পড়লেই একদম ওখানেই গেলাম, এরকম একটা ব্যাপার। তো মেয়ে উঠে গেছে আর বিছানাটা এখন গুছিয়ে ফেলবো। আমার কি বলতো ডবল ডবল ঘরটা ঝাড় দেওয়া হয় সকালবেলা। তো এই যে দেখো উঠে কিন্তু ঘর ঝাড় দিয়ে মোছা হয়ে গেছে একবার, তারপর এই যে এখন বিছানা গুছাবো, বিছানা গুছিয়ে বিছানাটা ঝাড়বো, ঝেড়ে নিয়ে আবার আমি উঠোন মানে ঘরটাকে আবার ঝাড় দেবো, কারণ দুবার করে ঝাড় দেওয়া লাগে। কী করবো বলো, মেয়ে তো ঘুমায় না ভোরবেলা। একদিকে ভালো, মেয়ে ঘুমাতে ঘুমাতে যদি আমি কিছুটা মানে কাজ সেরে ফেলি না, আমার অনেকটা এগিয়ে যায়। আর যখন মেয়ে ঘুম উঠে পড়ে আমার কোনো কাজ হয় না, তখন পুরো হিমশিম খায়। কারণ আগে তো মেয়ে বেরোতে পারতো না, এখন তো গেট দিয়ে পুরো মানে দরজা দিয়ে পুরো বাইরে বেরিয়ে যায়, একটা ভয়। ওই যে বাইরে ইটগুলো পিছলা পিছলা রয়েছে, একবার যদি স্লিপ কাটে তখন কি করব, এই ভয়ে ভয়েই দিন কাটে। কারণ কলপাড়ে ধরো যখন স্নান করতে গেলাম, একটু বাসন মাজতে গেলাম, কিংবা যাই হোক তরকারি মরকারি একটু ধুতে গেলাম, তখন হয় বিপদ আমার। তো যাই হোক, তোমাদের সাথে গল্প করতে করতে কিন্তু দেখো আমার বিছানাটা ঝেড়ে পরিষ্কার করা হয়ে গেল, ঠিক আছে। চলো এবার আমি ঘরটাকে ঝাড় দিয়ে নিই ভালো করে। পুরো ঝাড় দেওয়াটা দেখালাম না, সকালবেলা তো ঝাড় দিয়ে পরিষ্কার করেছি, এখন আবার একটু ঝাড় দিয়ে নিলাম। এখন চলে আসলাম রান্নার দিকে। তারপর হাতটা ধুয়ে এসেছি, কারণ যেহেতু ঘরটা ঝাড় দিলাম, তো গ্যাসটা একটু হালকা করে মুছে নিলাম। গ্যাসটা কিন্তু মোছাই ছিল, তাও একটুখানি ন্যাকড়াটা দিয়ে ভালো করে একটু নাড়িয়ে চাড়িয়ে মুছে নিলাম চারিপাশে। তো এখন এই যে বাসনগুলো মেজে নিয়ে এসেছিলাম, কিন্তু রেখে দিয়েছিলাম, আমার আর জল ঝরিয়ে জায়গা মতন আর কি রাখা হয়ে ওঠেনি, ওই জন্যই আর কি এখন আমি এই যে গুছিয়ে নিলাম। বিছানাটা ঝাড় দিয়ে পরিষ্কার করে নিয়ে তারপরে এই মাজা বাসনগুলো সব জায়গা মতন গুছিয়ে রাখলাম। এদিকে ভাতও বসিয়ে দিলাম।
কিছুটা কাজ এগিয়ে তারপরে তোমাদের সামনে আসলাম। এই যে মেয়ে এখন খেলা করছে, টমেটোগুলো বের করেছি মাছে দেবো বলে ফ্রিজে। আর আজকে টমেটো নিয়ে এসছে 3 পিস মতন, বড় বড়টা সাইজটা ফ্রিজে রেখে দিয়েছি, কারণ এত তো লাগবে না। আমি দুটো চারটে পাঁচটা বের করেছি, একটা পেস্ট করে দেবো আর চারটে কুচি মানে বড় বড় টুকরো করে আর কি দেবো মাছের ঝোলে। টমেটো আলু দিয়ে মাছের ঝোল হবে। রুই মাছ এনেছে, এখনো প্লাস্টিক থেকে ঢালিনি, ঢালবো। আর ওদিকে এক সাইডে ভাত বসিয়ে দিয়েছি, আর আরেক সাইডে এই যে বাবা এখনই ফোনটা পড়ে যাচ্ছিলো। মুসুরির ডাল বসিয়ে দিয়েছি নুন লঙ্কা দিয়ে মুসুরির ডাল, আর একদিকে ভাত দুটো হতে থাকুক। আমি একটু চা করে নিয়েছি নিজের জন্য, এই যে একটু চা খাবো, চাটা বসে বসে খেয়ে নিয়ে এদিকে ভাত ডালটা ফুটুক। আর মাছটা বের করে রাখি, প্লাস্টিকে মাছটা থাকলে আবার নেতিয়ে যাবে, তার জন্য মাছটা বের করে নিয়ে চলো আমি বসি। বলেও আমাকে রুই মাছ নিয়ে এসছে, তার জন্য তোমাদের বলেই দিলাম ঢালার আগে। পিসগুলো বড়ই আছে, বাবা মাছের তেলও আছে। ইস, পেটিটা দেখো একদম মানে ফেলফেলা। ডিম দিয়েছে নাকি সেটাই দেখছি, না না ডিম নেই। যাই হোক চলো মাছটা আমি আবার হাতটা ধুয়ে নিই, ফোন নিয়ে হাতটা ধোয়া যাবে না। এই হচ্ছে মাছ, এর মধ্যে হাতটা একটু ধুয়ে নিই, ধুয়ে নিয়ে যাই একটু চা খেয়ে নিই। এটা কি মা? মা কার জন্য এনেছে? পাপা এনেছে। কার জন্য? কে খাবে? তুমি খাবা, মাও খাবে, আর কে খাবে? পাপাও খাবে। ওরে বাবা রে, কত খুশি তুই। কালকে কক কক খেয়েছো বলে কালকে মাম নিয়ে আসনি, না তো কালকেই মাম নিয়ে আসতো। তুমি তো বায়না তুললা কক কক খাবা, মাম খেতে না। আজকে মাম খাবা? কি দিয়ে রান্না করবো? আর মাম তো আউ দিয়ে রান্না করবো, আর ওই যে এগুলো দেবো না, টমেটো দিয়ে রান্না করবো। টমেটো দেবো না, তাহলে কি দিয়ে? কি তুমি খেলা করবা? করো খেলা, আমি এখন নিচ্ছি না মা, পরে নেবো।
তারপর তো তেল আনিয়েছিলাম, তো তেলটা তো কালকে আর কাটা হয়নি, যা তেল ছিল ঘরে সেটা দিয়ে কালকে রান্না হয়ে গেছিলো। তাও আমি ভাবছিলাম যে হবে কি হবে না, ওই জন্য আনিয়ে রেখেছিলাম, কিন্তু আজকে তো আর হবে না। এই যে এখন তেলটা এই বড় বোতলে ঢেলে নেবো, আর যখন রান্না করি তখন ধরো ছোটো বোতলগুলোতে ঢেলে নিই, কিন্তু আমি রাখি এই বড় বোতলটাতে, কারণ ধরো কোনো সময় দরকার বিশেষ আমি নিরামিষ যদি কোনো কারণে রান্না করি তখন আমার তেলটা আসতে হলো না, এটা রেখে দেবো যেহেতু বড় বোতলেই। আর মেয়ে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আমি কী করছি, ধরতেও এসেছিলো, বকা দিয়েছি, তারপরে আর ধরেনি, সরে গেছে আর কি। কারণ এটা যদি নাড়া পড়ে পুরো তেলের বোতলটা পড়ে গেলে তো সব গেল শেষ। তো ওদিকে কিন্তু রান্না হয়ে গেল ডাল, আর করব হলো কুমড়ো আলু ভাজা, আর হলো মাছের তরকারি। এই তো রান্না আজকে।
জোর বৃষ্টি হচ্ছে, মেয়ে ওইদিকে খাটে ঘুমাচ্ছে ওই যে, আর আমি স্নানটা করে আসলাম, বাসন মেজে স্নান করলাম, রান্না বান্না হয়ে গেছে, মেয়েকেও খাইয়ে দিয়েছি ভাজা ডাল ভাত দিয়ে, মাছের ঝোলটা তো পরে করলাম, মাছ ভাজা দিয়ে খাইয়ে দিয়েছি। মেয়ে ঘুমিয়েছে। দেখো বাইরের অবস্থা, বৃষ্টি পড়ে আবারও জল জমে গেল, দিব্যি শুকায় গেছিলো, দেখছো কি অবস্থা, বৃষ্টি হয়ে আবারও দেখো জল জমে গেল। কি বৃষ্টি হুড়িয়ে নেমেছে, এই মানে 5 মিনিট হয়েছে দেখো, তাই জল জমে গিয়ে ভরে গেছে পুরো। কি আর করা যাবে, এই যে ঘরের সামনে প্লাস্টিক দিয়ে দিলাম, নাহলে এই যে একটুখানি দেরি হয়েছে বলে এখানটা পুরো ভিজে গেছে। আমার কাজ রয়েছে, আমি কলার কাজ নিয়ে বসবো, কিছুটা করেছি, আর এই যে রয়েছে, বসতে হবে। কি বৃষ্টি নামলো। চলো পরে আসবো বন্ধুরা, কারণ বরমশাই এখনো সকাল থেকে খায়নি কিছু, আসেইনি খেতে এখনো। আর এই বৃষ্টির মধ্যেও আসবে কি করে কি জানি, ফোন করতে হবে, খোঁজ নিতে হবে। চলো পরে আসছি, মেয়ে উঠুক, মেয়ে ওই যে খাটে ঘুমাচ্ছে।
কই রে আমার সোনা মা, কই আমার মা, দোয়াপা বাইরে যায় না, বাইরে জল পিছলা, পড়ে যাবা। চলে আসো চলে আসো, চলো দুধ খাবা এখন, খিদে পেয়েছে না আমার মায়ের? দেখছো বোকা দিচ্ছে কিভাবে আমাকে। মেয়ে উঠে গেছে, আর বাইরে সন্ধ্যেটাও নেমে আসবে আর কি, বিকেল হয়ে গেছে। চলো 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 এখন মেয়ের খিদে পেয়েছে, সেই তো দুধ খেয়ে ঘুমিয়েছে, আর সকালবেলা ভাত খেয়েছে, এখন খাওয়াবো।
উঠে গেছে।
সেটা হলো শোকেসটার কি অবস্থা, জিনিস রেখে রেখে জাম পুরো, মানে আমার ঘরে এত জিনিস, ঘরই ছোট হয়ে গেছে, শোকেসও ছোট হয়ে গেছে, জিনিস রেখে জায়গা পাই না আমি রাখার। এই যে পেডিশিওর, এখন দুধ দিয়ে খাইয়ে দেবো এটা, ঠিক আছে। আর দুপুরবেলা খাওয়ার পরে মাছ তরকারি সব ঢুকিয়ে রেখেছি। আজকে আমার বরমশাই ডালটা খুব ভালোবেসেছে, ভীষণ টক হয়েছে তো ভালো লেগেছে ওর। তো এই যে দুধটা গরম করে পেডিশিওর দিয়ে মেয়েকে খাইয়ে দিই, তাহলে বিকেল সন্ধ্যের খাবারটা এখন এটা খেয়ে নিক, পরে গিয়ে বাবা আবার আসবে, শ্বশুর বাবা, কি মা এসে আবার নিয়ে যাবে। কি মা চুল ফেলে দাও, দাও। এই বাবালে, এই বাবালে।
এই দৌড় দিল, দৌড় দিল, কই কই? আরে ও ঠাম্মি আসলে, মানে মা শাশুড়ি মা আসলে পুরো একদম চুল সব ছিঁড়ে দেবে, ওই জন্য সারা ঘরে চুল, আর আমার মাথার থেকেও চুল পড়ে, আবার দুটো মিলে মানে চুলে চুল ঘরে ঘরে। চলো দুধটা গরম করে খাইয়ে নিই, তা বাবা এসে আবার নেবে, আবার রেডি করাতে হবে।
পরে আর আসতে পারিনি, রেডি করিয়ে দিয়েছিলাম, বাবা এসে নিয়ে গেছিলো মন্দির টন্দির ঘুরে, মার বাড়িতে ঘুরে, তারপরে এই যে রাত্রেবেলা বাড়ি দিয়ে গেছে। ওই ধরো 8টা বাজে এখন, 8:30 বাজে, নিয়ে গেছিলো ওই সন্ধ্যের পরে, তো দিয়ে গেলো। তারপরে এই যে ভাত খাওয়ালাম, মাছের ঝোল দিয়ে খাইয়ে ওকে ঘুম পাড়ালাম। নিয়ে এখন বরমশাই আসলো, এই যে মা পাঠিয়ে দিয়েছে তালের বড়া, তারপরে তাল জ্বালিয়েছে আর কি দুধ দিয়ে, সেটা দিয়েছে। দেখ কতগুলো তালের বড়া দিয়েছে, পুরো এক বড় টিফিন কোটো ভরা। কিন্তু এতটা সফট, এতটা নরম, সবার হাতে কিন্তু সব কিছু ভালো লাগে না। এই তালের বড়া কিন্তু অনেকের হাতে শক্তও হয়, আমি হয়তো কোনোদিনও বানাইনি, কিন্তু অনেকের সাথে হাতেই খেয়েছি তো, তালের বড়া শক্তও হয় নরম হয়, কিন্তু মার হাতে পুরো পারফেক্ট হয়। শাশুড়ি মায়ের বদনাম করলাম না সুনাম করলাম সেটা জানি না। চলো বন্ধুরা, আজকের মতন ভিডিওটা এখানে শেষ করলাম।